সালাত প্রতিষ্ঠা করো, এটা সকল মুসলমান নরনারীর উপরে অপরিহার্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার বয়স 7 বছর হয়েছে, কয় বছর? কথা বলেন, কয় বছর? 7 বছর। নাকি 7 বছর হয় না আমাদের? মনে হয় না নাকি? 7 বছর বয়স হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সালাতের জন্য তাকিদ দাও, সালাতের জন্য আদেশ করো, ছেলে মেয়েদেরকে সালাতের জন্য নির্দেশ দাও। এটা আল্লাহর নির্দেশ যে তোমার সন্তান, তোমার সন্তানদেরকে সালাতের জন্য আদেশ করো। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে ফিরিয়ে নিয়ে আসো। এটা সকল মুসলমানের উপর অপরিহার্য। তাহলে 7 বছর বয়স, আপনার সন্তানের বয়স যদি 7 বছর হয়ে থাকে, তাহলে সালাতের জন্য তাকিদ দেওয়া লাগবে। কয় বছর পর্যন্ত? 9 বছর পর্যন্ত সালাতের আদেশ করা লাগবে। ছেলে মেয়েকে বলতে হবে, তুমি সালাত আদায় করো, সালাত আদায় করো, নামাজ পড়ো, সালাত আদায় করো। কয় বছর পর্যন্ত? 7 থেকে 9 বছর পর্যন্ত সালাতের কথা বলতে হবে। এমন কোন মুসলমান নরনারী নাই যে যাদের সন্তানের বয়স 7 বছর হয়েছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি নামাজের কথা বলেছি। বলছেন? কথা বলেন না কেন? বলছেন না বলেন নাই? এটা বলে নাই কেউ যে আপনার সন্তানের বয়স 7 বছর হয়েছে কিন্তু নামাজের কথা এখনো বলেন নাই। আর সেই সন্তান 7 বছর পার হয়ে গেলে মোবাইলের জন্য বায়না ধরলে মোবাইল কিনে দেওয়া লাগে, অ্যান্ড্রয়েড সেট মোবাইল কিনে দেওয়া লাগে। কয়েকদিন আগে দেখলাম যুবক যুবতী, যুবক ছেলেরা মোবাইল যে কিনে দিলেন, এই মোবাইলে দেখলাম যে এরকম ভাবে নগ্ন ছবি দেখতেছে এবং কি ওই যুবক ছেলেটা প্রেম প্রীতি ভালোবাসা করে মেয়েদের সাথে কথা বলতেছে। ডাইরেক্ট দেখলাম, দেখা সচক্ষে দেখা, দোকানের সামনে বেচাগিরি করতে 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 এক বাগা দেখা গেল যে মোবাইলের মধ্যে একটা মেয়ের ছবির সাথে কথাবার্তা বলতেছে। দেখলো, ছেলেদেরকে দেখালো, সন্তানটা যারা সমবয়সী তাদেরকে দেখাইলো যে দেখো আমি এই মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতেছি। মোবাইল একটু চেক করে দেখান তো দেখি আপনার ছেলের মোবাইলে কি আছে।
দেখছেন কোনোদিন? দেখছেন কোনোদিন? মোবাইল তো মাশাআল্লাহ কিনে দিয়েছি, ভালো কথা, কিন্তু আপনার ছেলে, আপনার পরিবার প্রেম প্রীতি ভালোবাসা এই মোবাইলে চলছে। যাই হোক, কিন্তু যখন 9 বছর পার হয়ে গেল, 9 বছর পার হয়ে যাওয়ার পরে যখন আপনার সন্তানের বয়স 10 বছর পড়ে গেল, তখন আর নামাজ জন্য আদেশ করা লাগবে না, নামাজের কথা বলা লাগবে না। কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফজরের সালাতের সময় হয়ে গেলে পিতা মাতাকে বলতে হবে, সকালবেলা যখন খাওয়া দাওয়া যখন করবে তখন ওই খাওয়ার প্রশ্নেতেই বলতে হবে যে তুমি আজকে ফজরের সালাত আদায় করছো কিনা। যদি করে থাকো তাহলে ভালো কথা, যদি ফজরের সালাত না আদায় করে থাকো তাহলে ওই বৈঠকে লাঠি দিয়ে মারা আরম্ভ করতে হবে, লাঠি দিয়ে প্রহার করতে হবে ওই সময়। তখন আর কথা দিয়ে না, তখন কি করতে হবে? লাঠি ব্যবহার করতে হবে। এখন আমরা মুসলমান জাতি, ছেলেকে লেখাপড়ার জন্য আমরা মারধর করি, বিদেশ যাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি, কিন্তু আপনার ছেলে আপনার মেয়ে যখন 7 বছর হয়ে গেল, 8 বছর পার হয়ে গেল, 9 বছর পার হয়ে গেল, 10 বছর পার হয়ে গেল, নামাজের কথা তখন আর নাই। তখন হাতে লাঠি নিয়ে বলতে হবে যে তোমাকে আগে নামাজ সালাত পড়তে হবে, তারপরে তোমার সাথে আপোষ। এই কথা কি বলছেন আপনারা কোনোদিন? বলেন তো দেখি, বলছেন? এটা আল্লাহর নির্দেশ, বলা লাগবে। বলছেন কোনোদিন? কথা বলে না কেন? নিজেই পড়ি না সালাত, নিজেই ফজরের নামাজ নাই, জোহর নাই, আসর নাই, মাগরিবের নেশা নাই, তাহলে আমি আমার সন্তানকে কিভাবে সালাতের কথা বলবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তান সালাত আদায় করে না, ওই সন্তানকে পৃথক করে দাও, আলাদা করে দাও।